অনুষ্ঠিত হলো তিন দিন ব্যাপী কাউন্সিলর কাপ। এই প্রথম আরামবাগ পৌরসভায় কোনো কাউন্সিলরের উদ্যোগে এরকম একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো। খেলাটি শুরু হয়েছে আজ বুধবার থেকে, চলবে আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। বুধবার সকাল থেকে খেলা দেখতে মাঠে ভিড় জমায় খেলা প্রেমিক মানুষেরা। এই খেলাটি অনুষ্ঠিত হয় হুগলির আরামবাগ ঈদগাহ জুবিলি পার্ক ময়দানে। খেলাটির পরিচালনায় চোদ্দ নম্বর ওয়ার্ড অর্থাৎ কাউন্সিলর হাসান আলী চৌধুরীর উদ্যোগে। জানা গেছে, আরামবাগ পৌরসভার উনিশটি ওয়ার্ডকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। চূড়ান্ত ফাইনাল খেলার জয়ী দলকে দেওয়া হবে পনেরো হাজার টাকা এবং রানার্স দলকে দেওয়া হবে দশ হাজার টাকা। এছাড়াও থাকছে man of the match, man of the series সহ অন্যান্য পুরস্কার থাকছে। তবে কাউন্সিলরের এই উদ্যোগকে পৌরবাসী সাধুবাদ জানিয়েছেন। এই বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
জিততে হলে নির্ধারিত ছয় ওভারে এক বারো নম্বর ওয়ার্ডকে কিন্তু এবার নিজের গিয়ার চেঞ্জ করে ফেলে রানটা অসম্ভব হয়ে পড়ছে। ছয়।
কাউন্সিলর কাপের আয়োজন করেছেন, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে বলতে আমাদের যে পৌরসভার খেলা হয়, টুর্নামেন্টটা হয়, লিগ সিস্টেম যে খেলাটা হয়, সেই খেলাতে আমি গেছিলাম খেলা দেখতে। তখন এখানে যে যারা খেলোয়াড় খেলছে তারা বলছে যদি এটা একটা কাপ খোলা হয়, খেলা খোলা হয় ক্যাম্পাসের উপরে পৌরসভার মধ্যে থেকে, তাহলে খুব ভালো হয়। তা সবাই মিলে যখন আমাকে খেলা খোলার জন্য বলে, সবার মতামত নিয়েই আমি উনিশটা ওয়ার্ড নিয়ে উনিশটা ওয়ার্ডের ছেলেদেরকে নিয়ে একটা খেলার চিন্তা ভাবনা করে এবং খেলাটা খুলি, যেটা নাম দেওয়া হয়েছে কাউন্সিলর কাপ। এখানে সব কাউন্সিলরকেও জানানো হয়েছে। আগামী দিনে চাইবো যাতে সব কাউন্সিলর যাতে এই খেলায় মানে সর্বমতভাবে সবাই যেন সবাইকে সাহায্য করে এবং যেখানে খেলা অনেক ছেলেরা প্র্যাকটিস করছে পৌরসভার মধ্যে, তাদের যেন খেলা উৎসাহিত আরও হয় বা আরও যাদের খেলা ভালো করে জেলা রাজ্যে যে পৌঁছাতে পারে, এই জন্য এই খেলার উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য বিশেষ করে টোটন আছে, রাকেশ আছে, মিঠুন আছে, এরা বললো এই খেলাটা যদি প্রতি বছর চালানো যায় আগামী দিনে আরামবাগের ছেলেদের খেলাধুলা অনেক ভালো হবে।
কি কি প্রাইজ মানি আছে?
পনেরো হাজার, দশ হাজার, তারপর যেগুলো থাকে man of the match, man of the series, বাকি সব প্রাইজই আছে। Best bowler, best batsman, best fielder, best catcher সবই আছে।
আপনার নাম?
আমার নাম হাসান আলী চৌধুরী, আরামবাগ পৌরসভা চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
খেলা নিয়ে
সর্বপ্রথমে আপনাদেরকে জানাই ধন্যবাদ যে আপনারা এসেছেন আমাদের এই কাউন্সিলর খেলাটা কভারেজ করতে। আর কাউন্সিলর কাপ নিয়ে বলার বলতে গেলে একটা কথাই বলতে পারি, খেলাধুলা তো প্রায় হারিয়ে গেছিলো। তো আমাদের মাননীয় চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান আলী চৌধুরী ওরফে হিনুদা, ওনার উদ্যোগে যে একটা খেলা টুর্নামেন্ট চলছে, বা আরামবাগ মানুষ সকলেই মানুষ বা আশেপাশের উনিশটা ওয়ার্ডের সমস্ত মানুষই খুশি। তো আমি আশা করব উনি এভাবেই খেলাটাকে আরও প্রতি বছর যেন আরও বড় থেকে বড় টুর্নামেন্ট করে সফল সফল করার অর্জন করে।
কটা ওয়ার্ড অংশগ্রহণ করেছেন এই খেলা?
উনিশটা ওয়ার্ডই অংশগ্রহণ করেছে, ঠিক আছে। তো উনিশটা ওয়ার্ড নয়, আমরা যদি মনে করতাম যে উনিশটা ওয়ার্ডে চল্লিশটা টিম, চল্লিশটা টিমই আগ্রহ ছিল যে চল্লিশ জন টিম করার জন্য। তো আমরা তো একটা নিয়ম বেঁধে দিয়েছি যে উনিশটা ওয়ার্ডের মধ্যে টিম করব, তো সেই মতো টিমটা করেছি। বা এখানে টোটন, মিঠুন, অভিষেক পাঁচশো এরা সব উদ্যোগ নিয়েছে, আমাদের কাউন্সিলরকে ভাবিয়েছেন, উনি আমাদের সাথে একমত হয়ে এই টুর্নামেন্টটা পরিচালনা করার জন্য সহযোগিতা করেছেন, ওনাকে অশেষ ধন্যবাদ জানাই।
কদিন ধরে চলবে এই
এটা আপনার চলবে তিন দিন ধরে। আর সমস্ত উনিশটা ওয়ার্ডের সমস্ত জনগণকে বা আরামবাগ সাব ডিভিশন সমস্ত জনগণকে বলছি, আপনারা আসুন, খেলাটা উপভোগ করুন। খুবই ভালো টুর্নামেন্ট হচ্ছে, আপনারা আসুন, আরও খেলাটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
খেলাটা কোথায় হচ্ছে?
খেলাটা হচ্ছে আরামবাগ ঈদগাঁও জুবলি পার্ক ময়দানে।
প্রাইজ মানে কি কি আছে?
প্রাইজ মানে আছে পনেরো হাজার উইনার্স, দশ হাজার রানার্স।
এন্ট্রি
এনটিভি কিছু নেই।
ওয়ার্ডের? আপনার নাম?
আমার নাম রাকেশ চৌধুরী।
কোন দায়িত্বে আছে?
কি দায়িত্বে আছেন খেলা?
দায়িত্ব বলতে গেলে আমি চোদ্দো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.